Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের অতি সম্প্রতি যে হয়ে গেল পশ্চিমবঙ্গের কলেজ সার্ভিস কমিশন আয়োজিত সেট পরীক্ষা, সেই সেট পরীক্ষায় সিপাহী বিদ্রোহ থেকে তিনটি প্রশ্ন আজকে আমি তোলার চেষ্টা করেছি। প্রশ্ন তিনটি অভিনবত্ব, যদিও আমার নেটসেটের বইয়ে বা ইন্ডিয়ান হিস্ট্রি বই তিনটে প্রশ্ন জলজল করে দেওয়া রয়েছে, কিন্তু প্রশ্নগুলো কোথা থেকে দিল একটু ভাবা দরকার। আমরা এতদিন শুধু গভর্নর গভর্নর জেনারেল পড়তাম। পশ্চিমবঙ্গের একমাত্র ইতিহাস বই এই জানা স্যারের, যেখানে ছোট লাটগুলো দেওয়া রয়েছে, লেফটেন্যান্ট গভর্নর উপরাজ্যপাল দেওয়া রয়েছে, বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি দেওয়া রয়েছে, এবং আমরা আমাদের পিটের ভারত আইন বলে যে বোর্ড অফ কন্ট্রোল তৈরি হয় তার পুরো লিস্টটা দিয়েছি। ভারত সচিবের লিস্ট দেওয়া রয়েছে, দেয়া রয়েছে বোম্বাইয়ের গভর্নর, দেয়া রয়েছে মাদ্রাজের গভর্নর, দেয়া রয়েছে কলকাতা সুপ্রিম কোর্টের পুরো চিফ চিফ জাস্টিস এবং পিউনি জাজ বা অধস্তন বিচারপতির তালিকা, দেয়া রয়েছে বোম্বাই হাই সুপ্রিম কোর্ট, দেয়া রয়েছে মাদ্রাজ সুপ্রিম কোর্টের পুরো বিচারপতির তালিকা, দেয়া রয়েছে আঠারোশো বাষট্টি থেকে সাতচল্লিশ পর্যন্ত কলকাতা হাইকোর্টের তালিকা, দেয়া রয়েছে উনিশশো সাঁইত্রিশ সালে যে ফেডারেল কোর্ট তৈরি হলো সেই ফেডারেল কোর্ট বা যুক্তরাষ্ট্রীয় বিচারালয়ের বিচারপতিদের তালিকা। এইগুলো সত্যি গুছিয়ে পাওয়া খুবই দুর্লভ। যে যাই বলুক, আপনারা বইটা মন দিয়ে পড়বেন আর এই তিনটে প্রশ্ন খুব সুন্দর করে উদ্ধার করে ফেলতে পারবেন। প্রশ্ন দিয়েছে যে আমরা জানি আঠারোশো ছয়ে প্রথম ভেলোরে সিপাহী বিদ্রোহ হয়, দ্বিতীয়বার আঠারোশো চব্বিশে হয়েছে ভেলোরে সেকেন্ড টাইম। সে আঠারোশো ছয় ভেলোর যখন সিপাহী বিদ্রোহ হচ্ছে মানে মাদ্রাজে, সেই ভেলোরে তৎকালীন গভর্নর কে ছিলেন? ভেবেছেন প্রশ্নটা? সাধারণদের প্রশ্ন। আপনি একটা এমসিকিউ বই পড়ে কোথাও কমন পেয়ে গেলেন, ওয়ান লাইনার পেয়ে গেলেন, ঠিক আছে, কিন্তু কনসেপ্টটা কতটা গভীরে করেছে। এবং দ্বিতীয় বাহাদুর শাহ জাফর থেকে যে প্রশ্নগুলো করেছে সত্যি ভাবার বিষয়। তো আমরা জানবো যে সিপাহী বিদ্রোহের সময় সেই দ্বিতীয় বাহাদুর শাহ জাফর আঠারোশো সাতান্ন পঁচিশে আগস্ট আজমগড় প্রোক্লামেশন দিয়ে সিপাহীদের উজ্জীবিত করেছিলেন। তাই তাকে শাহেনশাহ হিন্দুস্থান বা হিন্দুস্থানের প্রতীক, অখণ্ড হিন্দুস্থানের প্রতীক উপাধি দেওয়া হয়েছিল। তাকে শেষ পর্যন্ত বন্দী হতে হয়, রেঙ্গুনের মান্দালয় জেলে নির্বাসন করা হয়, তার চোখ দুটো উপড়ে নেওয়া হয়েছিল। এই নানান কর্মকাণ্ডগুলো থেকে কোশ্চেনটা করেছে। আজকে সিপাহী বিদ্রোহের উপর তিনটে প্রশ্ন এবং তার উত্তর ব্যাখ্যাগুলো বলবো, মন দিয়ে শুনবেন। আপনি যে পরীক্ষাই দিন, ওয়ান লাইনার বা ব্রিফ হিস্ট্রি বা শর্টকাট, এইগুলো থেকে বেরিয়ে আসুন। এইগুলো কিন্তু পরীক্ষার পনেরো দিনের খাবার, সারা বছর আপনাকে সাবজেক্ট তৈরি করতে পারলে তবেই আপনি কিন্তু ফল তুলে আনতে পারবেন। আর সেই জন্যই Jana Sir ইউটিউব চ্যানেল শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন আমি হেডিংয়েই রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনে যে সেট পরীক্ষা হলো সেখানে সিপাহী মিউটিনি থেকে মনে রাখতে হবে আনা হলো।
একটা তথ্য দিয়ে রাখি, আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ হয়েছিল, সেই সিপাহী বিদ্রোহের পঞ্চাশ বছর যখন পূর্তি হচ্ছে উনিশশো সাত সালে, তখন কিন্তু কংগ্রেস ভাঙানো হয়েছিল। আর সিপাহী বিদ্রোহের পঞ্চাশ বছর পূর্তিতেই কংগ্রেসের একটা গোষ্ঠী যারা চরমপন্থী হল উজ্জীবিত হয়েছিল। আর এই সিপাহী বিদ্রোহের ফিফটি ইয়ার্স পরেই আমরা দেখব উনিশশো নয় লন্ডন থেকে সাভারকার প্রথম first independence war of India বলবে উনিশশো নয়ে। আর সে বছরই দেখো উনিশশো নয় মরলে মিন্টু সংস্কার বলে মুসলিমদের পৃথক নির্বাচন দিয়ে ভারতের রাজনীতিকে বিভাজন করে দেওয়া হলো। সব লিঙ্কে চলে, ইতিহাস পুরো সায়েন্টিফিক হইতে চলে। আপনি সেরা প্রশিক্ষণ নিতে চাইছেন এসএলএসটির জন্য, নেট সেট বা ডাব্লিউবিসিএসের জন্য, আপনি আসুন না, বেঙ্গলের সেরা প্রশিক্ষণটা নিয়ে যান, আপনি বুঝতে পারবেন যে কোথায় পড়েছিলেন, কোথায় এলেন। তো প্রথম প্রশ্ন দিয়েছে আঠারোশো ছয় ভেলোর, আমার যে সিরিজ ছিল সেখানে সেভেন্টি এইট নম্বর এইটে কোশ্চেন, আমি সেই কোশ্চেন তুলে দিয়েছি হুবহু একবারে। ভেলোর বিদ্রোহের আঠারোশো ছয়, তোমার যে নতুন বইটা কিনেছো সেই বই কম্পোজ নম্বর সেভেন্টি এইটে কোশ্চেন রয়েছে, নতুন বই বেরিয়ে যাচ্ছে, আঠারো হাজার এমসিকিউ যুক্ত একটা বই আসছে, খেয়াল করবে। সে ভেলোর বিদ্রোহে আঠারোশো ছয় হচ্ছে, তখন মাদ্রাজ প্রেসিডেন্সির গভর্নর, ভেবে দেখেছো? এখানে কিন্তু প্রথম মিন্টু তখন দায়িত্বে আছে, কে আছে? প্রথম মিন্টু। সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো পাঁচ দীর্ঘস্থায়ী গভর্নর জেনারেল। সাত বছর কোনো গভর্নর জেনারেল দীর্ঘস্থায়ী ছিল না, মনে রাখবে এটা, দীর্ঘস্থায়ী হিসেবে ছিলেন তিনি। তো এই যে গভর্নর জেনারেল বেঙ্গলে ফোর্ট উইলিয়াম থেকে ছিলেন টানা একদম, এই ব্যক্তিটা ওয়ারেন হেস্টিংসের পরে সফলতম ব্যক্তি আমরা বলি, সেই লর্ড ওয়েলেসলির পরে আঠারোশো ছয় আসছে প্রথম মিন্টু। তাহলে যখন ভেলোরেই বিদ্রোহ হচ্ছে তখন বাংলার গভর্নর কে ছিল? গভর্নর জেনারেল প্রথম মিন্টু। কিন্তু আমার বাংলাটা চায়নি, চেয়েছে মাদ্রাজ প্রেসিডেন্সি। কোশ্চেনে বুঝুন, স্যার জন ক্রডক, উইলিয়াম বেন্টিং, এই বেন্টিং কিন্তু মাদ্রাজের গভর্নর, লর্ড উইলিয়াম বেন্টিং নয়, স্যার রবার্ট গিলেস্পি এবং ব্ল্যাকস্টোন, ভালো করে মনে রাখবে। আবারও বলে দেবো, John Cradock, William Bentinck, Sir Robert Gillespie এবং জন ব্ল্যাকস্টোন, এই চারটা অপশন দিয়েছে। উত্তর যেটা হবে আমি দেখিয়ে দিয়েছি, উইলিয়াম বেন্টিং। একটু ব্যাখ্যা দিলে মনে হয় ভালো হতো, আমি দিয়ে দিচ্ছি পরবর্তী প্রশ্নটা করার পরে, এই ব্যাখ্যাটা আছে আমি দিয়ে দিচ্ছি, পুরো মাদ্রাজের গভর্নর লিস্ট আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা প্রশ্ন করানোর পরে উত্তরটা বেন্টিং, ক্যাভেন্ডিস বেন্টিং আমি বলছি। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে আমরা দেখে নেব এইটিন ফিফটি সেভেনে Nana Saheb এর মন্ত্রী কে ছিলেন এবং প্রধান পরামর্শদাতা কে ছিলেন? কি চমৎকার প্রশ্ন। আমরা দ্বিতীয় বাজিরাও দত্তপুত্র Nana Saheb আমরা সবাই জানি, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি তাঁতিয়া টোপি আর এই Nana Saheb আমরা পড়ি না, রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপিকে আমরা কি নামে চিনি, আর নবগোপাল ধন্দুপনকে আমরা কি নামে চিনি? Nana Saheb. এই নবগোপাল ধন্দুপন্ত, যাকে ডাকনাম বলতো গোবিন্দ, সে গোবিন্দ ধন্দুপন্ত বা নানা সাহেবের আসল নাম এই গোবিন্দ ধুন্দুপন্থ অনেক পরীক্ষায় দিয়েছে, আর রামচন্দ্র পাণ্ডুরঙ্গ টোপিরকে আমরা বলছি তাতিয়া টোপি, তাই না? সেই নানা সাহেবের প্রধান পরামর্শদাতা মন্ত্রী চেয়েছে। উত্তর দিয়েছে তাতিয়া টোপি, ভকত খান দিল্লি থেকে নেতৃত্ব দেন জানো, আমিরুল্লাহ খান এবং আজিমুল্লাহ খান। চারটে অপশন পেয়ে গেছি নানা সাহেবের পরামর্শদাতা বা মন্ত্রী কে ছিলেন। এবার উত্তর আমি যেটা দেবো, আগেরটাও যেমন বেন্টিং বলে এসেছি, এখানে উত্তরটা আমি বলে দিয়েছি আজিমুল্লাহ খান। ইনি কে ছিলেন একটু ছোট ব্যাখ্যা নিয়ে তারপরে বেন্টিং সম্পর্কে আমি ডিটেলসে বলে দিচ্ছি। মনে রাখবে এই দেওয়ান আজিমুল্লাহ খান ইউসুফ জাই, পুরো নামটা আবার বলবো, এখানে শুধু কিন্তু দিয়েছে আজিমুল্লাহ খান, পুরো নামটা হচ্ছে দেওয়ান আজিমুল্লাহ খান ইউসুফ জাই, কারেক্ট। আঠারোশো তিরিশের সতেরোই সেপ্টেম্বর থেকে আঠারোশো উনষাটের আঠেরোই মার্চ তিনি দায়িত্বে ছিলেন। তাহলে তার মৃত্যু কবে হচ্ছে? আঠারোশো উনষাটের আঠেরোই মার্চ, জন্ম বলে দিয়েছি। তিনি ছিলেন মারাঠা পেশোয়া দ্বিতীয় Nana Saheb. এই দ্বিতীয় কথাটা কেন প্রয়োগ করলাম? আমরা যখন টাফ সেকশনের প্রশ্ন ঘাটলাম চমকে দেওয়ার মতো হলো। সিপাহী বিদ্রোহের সময় Nana Saheb ছিলেন প্রথম Nana Saheb, দ্বিতীয় Nana Saheb, তৃতীয় Nana Saheb, চতুর্থ Nana Saheb. আর জীবনে যেমন না ভুল হয়, আমরা পেয়েছিলাম উনিশশো ছয়ের মুসলিম লীগ প্রতিষ্ঠায় আগা খাঁ তিনি কততম ছিলেন? আগা খাঁ কততম ছিলেন? তৃতীয় আগা খাঁ, এটা পরীক্ষায় পেয়েছি। আমরা পেয়েছিলাম এগারোশো একানব্বই বিরানব্বই সালের যে তরাইনের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের পৃথ্বীরাজ চৌহান ছিল কততম? তৃতীয় পৃথ্বীরাজ চৌহান, তৃতীয় তিন পৃথ্বীরাজ চৌহান, তৃতীয় আগা খাঁ। এখানে দিয়েছে প্রশ্ন, আদার স্টেটের প্রশ্ন ঘাটো, সিপাহী বিদ্রোহের সময় Nana Saheb কততম ছিলেন? মারাঠা পেশোয়া দ্বিতীয় Nana Saheb ছিলেন। এবং সেই নানা সাহেবের সেক্রেটারি কে ছিলেন? সচিব ছিলেন, উপদেষ্টা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন আসাদুল্লাহ খান। আবারও বলবো, Nana Saheb দ্বিতীয় এখানে উল্লেখ করবো, তার সেক্রেটারি বা সচিব তথা উপদেষ্টা বা প্রধানমন্ত্রী যুক্ত তিনি হয়েছিলেন। এই মানুষটা কেউ নন, এই আজিমুল্লাহ খান। নানা Nana Saheb কি করলো? তাকে ইংল্যান্ডে পাঠিয়েছিল। কেন পাঠিয়েছিল? তার ভাতাটা আটকে দিয়েছিল, ভাতা আদায় বা পেনশন আদায় করতে হবে। আমরা জানি আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা প্রতিষ্ঠা হয়। ভারত সভার তরফ থেকে ইংল্যান্ডে ডেপুটেশন তুলতে পাঠানো হয়েছিল সভাপতি কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়কে, আমরা সবাই জানি। তাই ভারত সভা কাকে লন্ডনে পাঠিয়েছিল ডেপুটেশন দিতে? আইসিএস পরীক্ষার বয়স কেন কমানো হলো? উত্তর নিল কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। রামমোহনের ভাতা আটকানো হলো, তিনিও কিন্তু প্রথম বাঙালি রেলযাত্রী হিসেবে বিলেতে গিয়েছিলেন। আর এনারও পেনশন আটকে দেওয়া হলে তিনি কিন্তু তার যে সচিব বা সেক্রেটারি বা উপদেষ্টা বা প্রধানমন্ত্রী দ্বিতীয় Nana Saheb পাঠালো আজিমুল্লাহ খানকে। এই মানুষটি বোর্ড অফ কন্ট্রোলের দায়িত্বে ছিলেন, ব্রিটিশ সরকারের কাছে এই মানুষটি বড় ভূমিকা কিন্তু নিয়েছিলেন। তাহলে কি বললাম, বোর্ড অফ কন্ট্রোলের দায়িত্বে ছিলেন এইটিন ফিফটি থ্রি থেকে আমরা জানি এই বোর্ড অফ কন্ট্রোল দায়িত্ব সামলাচ্ছেন আহসানুল্লাহ খান। আর সেই কন্ট্রোল তরফ থেকে ব্রিটিশ সরকারের কাছে পাঠালো কে? Nana Saheb. যান পেনশন কেন বন্ধ করে দেওয়া হলো দেখে আসুন। এবার প্রথম প্রশ্নটা আমি বেন্টিং উত্তর দিয়েছি। এবার সেই সতেরোশো চুরাশির পিটস ইন্ডিয়া অ্যাক্টে বলে বারোই ফেব্রুয়ারি থেকে সতেরোশো পঁচাশি seventeen eighty five twelve February ব্রিটিশরা মাদ্রাজে প্রথম রাজ্যপাল নিয়োগ শুরু করলো বা গভর্নর শুরু করলো। আমাকে চেয়েছে আঠারোশো ছয়ে ভেলোরে বিদ্রোহের সময় কে ছিলেন গভর্নর মাদ্রাজে, সেই লিস্টটা আমি দেওয়ার চেষ্টা করছি এবারে। দেখো মাদ্রাজ প্রেসিডেন্সির গভর্নর দেওয়া হলো। প্রথম দেখো জর্জ ম্যাকনি, বারোই ফেব্রুয়ারি সেভেন্টিন এইটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ চোদ্দই জুন। কি বললাম? জর্জ ম্যাকনি, এখান থেকে তিনি দায়িত্ব পেলেন। পরপর আমি দিয়ে গেছি, দেখে নাও, একদম লিস্ট ধরে ধরে গেছি এবং ডেট সহকারে পুরো সাজিয়ে দিয়েছি, বইয়ে পরিষ্কার দেওয়া আছে, দেখে নিবে তোমরা। পরপর লিস্ট আমি দিয়ে গেছি। এইবার উত্তরে আমি জায়গায় আসবো। আঠারোশো ছয় ভেলোরে কে ছিলেন? থামিয়ে দিলাম, ভালো করে দেখে নাও। Lord William Bentinck, Henry Cavendish Bentinck বলে পুরো হয়। তাহলে Lord William Henry Cavendish Bentinck তিরিশে আগস্ট দায়িত্ব নিয়েছেন আঠারোশো তিন, ছিলেন এগারোই সেপ্টেম্বর আঠারোশো সাত। সেই এগারোই সেপ্টেম্বর, তাই না, স্বামীজি বিবেকানন্দ ভাষণ দিয়েছিল এইটিন নাইনটি থ্রি, তাই না? সেই এগারোই সেপ্টেম্বর উনিশশো আটচল্লিশ সালে জিন্না মারা যায়, তাই না? তো এই ঘটনাটাই দেখো আবার ক্যাভেন্ডিস বেন্টিং দায়িত্ব ছাড়ছেন। তাহলে আঠারো তিন থেকে সাতে ছিলেন, ছয়ে কে ছিলেন মার্ক করে দিয়েছি ক্যাভেন্ডিস বেন্টিং। পুরো লিস্টটা রেখে দিবেন, একটা প্রশ্নের পরিপ্রেক্ষিতে পুরো মাদ্রাজ গভর্নরটা সাজিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের, অসাধারণ লাগবে, মন দিয়ে পড়বেন। দেখবি ইউপিতে দিয়েছে হিউ এলিয়ট দায়িত্বে ছিলেন, কি আউটস্ট্যান্ডিং কোশ্চেনটা দিয়েছে কিন্তু এখান থেকে অনেকগুলো কোশ্চেন বিভিন্ন ইয়ারে ঘাঁটবে তুমি, আমাদের সেট পরীক্ষায় নয়, আদার্স পিএসসি আদার্স সেটে ঘাঁটো, এখানে প্রচুর পরিমাণে প্রশ্ন দিয়েছে। এবার একটা দেখাতে বাধ্য হবো আজকে আমি, আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে দেখো ব্যারন হ্যারিসের নামটা বলবো, তিনি আঠারোশো চুয়ান্ন থেকে সাতান্ন, পরের উনষাট, পরে পরীক্ষায় দিবে যে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল দেবে না কেন, পরীক্ষায় দিবে মাদ্রাজের গভর্নর কে ছিলেন, আপনি ওয়েট করুন পরেরটা দিবে বলে। তাই শর্ট প্রশ্ন পড়বেন না, গল্প করে পড়ুন। আপনি দু ঘন্টা চার ঘন্টা সময় নিয়ে মাদ্রাজের গভর্নরটা চোখ বুলিয়ে নিন। এই গভর্নরদের আমলে ইম্পর্টেন্ট ঘটনাগুলো পেছনে পুরো সাল দিয়ে সাজিয়ে দিয়েছি, সালের পেছনে কারা কারা ছিল, যেমন গভর্নর, ব্রিটিশ প্রধানমন্ত্রী, ভারত সচিব সাজানো হচ্ছে, এই মাদ্রাজ বোম্বের গভর্নরগুলো সাজানো হচ্ছে। খুব পরিশ্রম করি তোমাদের জন্য, এগুলো পড়বে। এই কোশ্চেনটা আমি স্টার দিয়ে রাখলাম আগামী দিনে কোনো পরীক্ষার জন্য। এইটিন ফিফটি ফোর থেকে এইটিন ফিফটি নাইন উত্তর হবে হ্যারিস। উত্তর পেয়ে গেলাম। এইভাবে কোশ্চেন আমাকে দিতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট, যখন ভারত স্বাধীনতা লাভ করছে আমাদের উনিশশো সাতচল্লিশ সালে, পরের পর লিস্টগুলো দেখে নেবে তোমরা পজ করে। হ্যাঁ, সেই সময় মাদ্রাজের গভর্নর কে ছিল? আমাদের তো পামেলা লুই মাউন্ট ব্যাটেন ছিলেন। কে ছিলেন? পামেলা লুই মাউন্ট ব্যাটেন। মাদ্রাজের কে ছিল আমরা সুন্দর করে দেখে নেবো, কে ছিল দেখে নাও।
স্যার আর্চিবল্ড এডওয়ার্ড নে। ছেচল্লিশের পাঁচই মে থেকে পনেরোই আগস্ট যেদিন ইন্ডিপেন্ডেন্স পাচ্ছে, মাদ্রাজের গভর্নর পদের অবলুপ্তি ঘটেছিল, মনে রাখবে এটা। এবং উনিশশো ছেচল্লিশ সালের আমরা জানি সেকেন্ড সেপ্টেম্বর গঠিত হয় ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার। সে অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটে ভারত স্বাধীনতা পাচ্ছে এবং একই দিনে মাদ্রাজের গভর্নর পদের অবলুপ্তি ঘটেছিল। ভারতের স্বাধীনতার সময় মাদ্রাজের গভর্নর কে ছিলেন? আপনি ওয়েট করুন, কোশ্চেন দিতে বাধ্য, মনে রাখবে। দেখো আঠেরো থেকে চব্বিশে ফেব্রুয়ারি নৌ বিদ্রোহ হয়েছিল, হ্যাঁ কি না? এবং নৌ বিদ্রোহের সময় দেখো ছাব্বিশে ফেব্রুয়ারি উনি রয়েছেন, তাহলে উত্তর হবে জেমস হোপ। কেন? চল্লিশ থেকে তিনি আঠেরো থেকে চব্বিশে ফেব্রুয়ারি ছিলেন ছাব্বিশ পর্যন্ত। তাহলে নৌবিদ্রোহ যখন শুরু হয় তখন মাদ্রাজের গভর্নর কি? দেখো বোম্বাইতে নৌবিদ্রোহ শুরু হয়, বোম্বাই এবং মাদ্রাজ দক্ষিণ ভারতে যদি দিতে পারি, নৌবিদ্রোহ যখন দক্ষিণ ভারতে শুরু হয়, মহারাষ্ট্র বোম্বাই বললো না, যখন নৌবিদ্রোহ শুরু হয় দক্ষিণ ভারতে তখন সাউথ ইন্ডিয়া মাদ্রাজ প্রদেশের গভর্নর কে ছিল? কি আউটস্ট্যান্ডিং কোশ্চেন, এইগুলো একটু ভাবুন না, এই ভাবানোর জন্যই তো আশা। নতুন দিগন্ত খুলো, উন্মোচন খুলে নাও, মুখস্থ নয়, ভাবতে শেখো, বুঝতে শেখো, ক্রিয়েটিভিটি তৈরি করতে শেখো, আপনার চাকরি সুনিশ্চিত। প্রথম প্রশ্ন ছয়ের ভেলোরের উদ্দেশ্যে মাদ্রাজ গভর্নর বললাম। দ্বিতীয় ব্যক্তি কিন্তু খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। প্রশ্নটা একাধিক পরীক্ষায় দ্বিতীয় Nana Saheb থেকে দিয়েছে, তার প্রধানমন্ত্রী থেকে দিয়েছে। এই কোশ্চেনটা আরো চমৎকার, আমি তিন নম্বর কোশ্চেন হিসেবে রেখেছি। আমাদের কোশ্চেন সিক্সে সিক্সটি সিক্সে রয়েছে দাগ নম্বরটা। এইটিন ফিফটি সিক্সের বিদ্রোহের সময় বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহ বললে ভালো হতো, এখানেও সেই দ্বিতীয় দ্বিতীয় Nana Saheb বলে এসেছি। সেই বাহাদুর শাহের সর্বাপেক্ষা বিশ্বস্ত পরামর্শদাতা কে কাজ করেছিলেন? আমরা জানি সিপাহী বিদ্রোহের সময় দিল্লি থেকে নেতৃত্ব দেন ভকত খান, আর দিল্লিতে তখন মুঘল বাদশাহ বসে আছেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, তাই না? যাকে অখণ্ড হিন্দুস্থানের প্রতীক বলা হয়, শাহেনশাহ হিন্দুস্থান বলা হয়। সে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের পরামর্শদাতা কে ছিলেন? অপশনের মধ্যে এখানে একবার হাকিম আসানুল্লাহ, শাহজাদা জাওয়ার ভক্ত, বেগম জিন্নাত মহল, শাহজাদা বক্ত খান। আউটস্ট্যান্ডিং কোশ্চেন দিয়েছে। এই চারটের মধ্যে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে পুরোপুরি পরিচালনা করতেন হাকিম আসানুল্লাহ। এই হাকিম আসানুল্লাহ কে ছিলেন একটু বলে নিলে ভালো হয়। দ্বিতীয় মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ পরবর্তী মুঘল সম্রাটদের মধ্যে খুবই জনপ্রিয় ছিলেন তিনি। সে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের সর্বাপেক্ষা বিশ্বস্ত পরামর্শদাতা ছিলেন এবং পার্সোনাল ফিজিশিয়ান। অশোককে যে আমরা দেখেছিলাম, কি দেখেছিলাম? সেই গৌতম বুদ্ধের জীবক নিয়ে কত চর্চা হচ্ছে মোর যুগে, তাই না? সে জীবক ছিল গৌতম বুদ্ধের ব্যক্তিগত চিকিৎসক। সেই দ্বিতীয় বাহাদুর শাহের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন, পার্সোনাল ফিজিশিয়ান ছিলেন আর কেউ নন হাকিম আসানুল্লাহ। নামটা একটু মনে রাখবেন, যিনি বিশ্বস্ত পরামর্শদাতা শুধু ছিলেন তাই নয়, পরে পরীক্ষায় কোশ্চেন ঘুরিয়ে দিবে। দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের পরামর্শ না দিয়ে দিয়ে এটা কেটে দিয়ে বলবে ফিজিশিয়ান কে ছিলেন বা ব্যক্তিগত চিকিৎসক কে ছিলেন। সেম অপশন সেম উত্তর, কোশ্চেন ঘুরে যাবে কিন্তু, কিন্তু কনসেপ্ট না থাকলে এমসিকিউ করলে পরের পরীক্ষায় তোমার হোঁচট খেতে হবে, তুমি কিন্তু বিপদে পড়ে যেতে পারো। আর বিপদে পড়বো না। কি হাকিম আসানুল্লাহ খান, খানটা এখানে দিয়ে দিলে ভালো হতো, অপশনে দেয়নি, আমি দিতে পারিনি, এখানে ব্যাখ্যা দিয়েছি। হাকিম আসানুল্লাহ খান তিনি পরবর্তীকালে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের শুধু পরামর্শদাতা নয়, উপদেশ দিতেন তা নয়, পার্সোনাল ফিজিশিয়ান নয়, পরবর্তীকালে প্রধানমন্ত্রী হয়েছিলেন। আরও দুটো প্রশ্ন ওয়েট করছে, কি ওয়েট করছে? এইটিন ফিফটি সেভেনে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের কি না পরামর্শদাতা কে ছিলেন? হাকিম আসানুল্লাহ খান। পরে পরীক্ষায় দিবে প্রধানমন্ত্রী কে ছিলেন, সেম উত্তর। পরে পরীক্ষায় দিবে পার্সোনাল ফিজিশিয়ান কে ছিলেন, সেম উত্তর। যাক, এই দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের দরবারে কবি ছিলেন মির্জা গালিব, ভাষাবিদ শিল্পকলার পণ্ডিত হিসেবে যোগ দিয়েছিলেন ইব্রাহিম জাকিও। এই দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের দরবারে ভাষাবিদ এবং শিল্পকলা যোগ দিয়েছিলেন হাকিম জাকিও, এবং কবি হিসাবে কিন্তু সেই উর্দু কবি মির্জা গালিব, কলকাতায় মির্জা গালিব স্ট্রিট আছে, ইনি যোগ দিয়েছিলেন। আজকে এই পর্যন্ত রইল, তিনটে প্রশ্ন উত্তর ব্যাখ্যা দিয়ে গেলাম, মাদ্রাজের গভর্নর লিস্টটা দিয়ে গেলাম, মন দিয়ে শুনবেন, আশা করি অনেক অনেক কমন পাবেন। তবে যে দুটো প্রশ্ন বারবার বলে গেলাম, দ্বিতীয় বাহাদুর শাহ জাফর থেকে দিয়েছে, Nana Saheb দিয়েছে, এই দুই ব্যক্তির নাম কিন্তু খুব কম বইয়ে পাওয়া যায়। একটু ভালোভাবে পড়ুন, ডিপলি পড়ুন, গভীরে পড়ুন। আবার দেখা হচ্ছে নেক্সট দিন। নতুন ম্যাচ শুরু হচ্ছে, ডাব্লিউবিসিএস দিলে কোনো ভয় পেও না, নেট সেট দিলে বা কুল সার্ভিসের সম্পূর্ণ নতুন ব্যাচ শুরু করছে। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস স্টাডি মেটেরিয়াল যদি পেতে চান, নির্দ্বিধায় কিন্তু আসতে পারে Jana Sir-এর কাছে। আজ এ পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।